রাজ্যের ধর্মীয় পর্যটন স্থল ত্রিপুরেশ্বরী মন্দিরে যুক্ত হলো একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। প্রধানমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হলো নবরূপে সেজে ওঠা মাতাবাড়ি পরিসরের নতুন পরিকাঠামো ও সৌন্দর্যায়নের একটি প্রতিবেদন।
নবরাত্রির সূচনাতেই দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হলো নবরূপে সেজে ওঠা উদয়পুরের মাতা ত্রিপুরেশ্বরী মন্দির। আজ বিকেলে ফলক উন্মোচন করে মাতা ত্রিপুরেশ্বরী মন্দির পরিসরের পরিকাঠামো উন্নয়ন এবং সৌন্দর্যায়নের শুভ উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মন্দিরে পৌঁছতেই প্রধানমন্ত্রীকে রাজ্যের ঐতিহ্যবাহী জনজাতি নৃত্য এবং কীর্তনের মাধ্যমে বরণ করে নেওয়া হয়। প্রধানমন্ত্রীর সাথে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু, মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, দুই সাংসদ বিপ্লব কুমার দেব, রাজীব ভট্টাচার্য, রাজ্য মন্ত্রিসভার সদস্যরা এবং জনপ্রতিনিধি ও আধিকারিকরা উপস্থিত ছিলেন। মন্দিরের নিয়ম নীতি মেনে সবার মঙ্গল কামনায় ত্রিপুরেশ্বরী মায়ের কাছে পুজো দেন প্রধানমন্ত্রী। এছাড়া ঘুরে দেখেন প্রদর্শনী।
ভৈরব সহিত শ্রী মাতা ত্রিপুরা সুন্দরী পূজা নমঃ করিষ্যামি। এত গন্ধ পুষ্পে নমো ত্রিপুরা সুন্দর্যায় নমঃ। এত গন্ধ পুষ্পে মাতা ত্রিপুরা সুন্দরী পাদুকাভ্যে নমঃ। বঙ্গ স্বস্তি ন পূষা বিশ্ববেদা, স্বস্তি ন স্ত্রাক্ষ অরিষ্টনেমি, স্বস্তি ন বৃহস্পতি দদাতু। নমো স্বস্তি পবনো দিক্পতি ভূমিরাকাশং।
আজই দুপুরে বিশেষ বিমানে রাজ্যে আসেন প্রধানমন্ত্রী। আগরতলার এমবিবি বিমানবন্দরে তাকে স্বাগত জানান আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, সাথে ছিলেন মুখ্য সচিব জে কে সিনহা, ডিজিপি অনুরাগ, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডাক্তার বিশাল কুমার এবং জেলার পুলিশ সুপার নমিত পাঠক। বিমানবন্দর থেকে তিনি হেলিকপ্টারে চড়ে ওটিপিসির পালাটানা তাপবিদ্যুৎ প্রকল্পের হেলিপ্যাডে অবতরণ করেন। সেখানে তাকে স্বাগত জানান রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। এরপর কঠোর নিরাপত্তা বলয়ে গাড়ি করে তিনি মাতাবাড়িতে যান। তেরো কিলোমিটার সড়ক পথের দুদিকে দাঁড়িয়ে হাজার হাজার মানুষ তাকে শুভেচ্ছা এবং কুর্নিশ জানান। দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী হওয়ার পর এ নিয়ে মাতাবাড়িতে দুবার এলেন নরেন্দ্র মোদী। প্রসাদ প্রকল্পে উনপঞ্চাশ কোটি টাকা ব্যয়ে পর্যটন মন্ত্রণালয়ের তীর্থযাত্রা পুনরুজ্জীবন এবং আধ্যাত্মিক ঐতিহ্য বৃদ্ধি অভিযানের আওতায় নতুন পরিকাঠামোতে বর্তমানে বেড়েছে একান্ন শক্তিপীঠের অন্যতম এই পীঠের মহিমা। মন্দিরের পুনর্নির্মিত দ্বিতল কাঠামোতে এক ছাদের নিচে রয়েছে ছিয়াশিটি স্টল। এছাড়া রান্নাঘর সহ একটি প্রাসাদ ঘর, পুরোহিতদের চারটি আবাসস্থল এবং দুটি এসকেলেটরের মতো আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। ভক্ত সমাগমে বেড়েছে মন্দিরের চারপাশের পরিধি, যা দীপাবলির রাতের ভিড় সামলাতে এক অন্য মাত্রা যোগ করবে। সব মিলিয়ে মন্দির প্রাঙ্গণে গড়ে ওঠা নতুন পরিকাঠামো আধ্যাত্মিকতা ও আধুনিক সুযোগ সুবিধার একটি সমন্বয়, যা মন্দিরে আগত পুণ্যার্থীদের অভিজ্ঞতাকে আরও সুদৃঢ় করবে। মাতা ত্রিপুরেশ্বরী মন্দির থেকে কোণাল সিন্ধে এবং প্রণব চক্রবর্তীর রিপোর্ট, দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।